আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের রস দিয়ে খুব দুর্দান্ত স্বাদের মজার একটি রেসিপি তাল পিঠা। এত সুন্দর তুলতুলে নরম এই পিঠাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটি বানানোর জন্য একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ দিয়ে মেপে দুইবার দিয়েছি, অর্থাৎ এক কাপ হয়েছে। চাউলের গুঁড়াটা ভেজা চাউলের গুঁড়া। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। আপনারা ময়দাও দিতে পারেন। আমি হাফ কাপ হাফ কাপ দুইবারে আটা দিয়েছি, অর্থাৎ এক কাপ পরিমাণ আটা দিয়েছি। আর সুজি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি হাফ কাপ দিয়ে দুইবারে চিনি দিয়েছি, অর্থাৎ এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর দিয়ে দেব একটা ডিম। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয় এবং খুব সহজেই ফুলে উঠবে। এখন এগুলো সব আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। আমি এখানে তালের রস জাল করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ, জাল করা কুসুম গরম দুধ দিয়েছি। এখন সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। আমি পিঠার এই বেটারটা আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠার বেটারটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না। এখন একটি কড়াই ভালো করে গরম করে তাতে আমি তেল গরম করে নেব। তারপরে এই তেলের মধ্যে আমি একটি স্টিলের চামচ কিছু সময় চুবিয়ে রেখে চামচটি গরম করে নেব। এখন ঠিক এই চামচের উপরেই আমি এই পিঠার বেটারটা দিয়ে নিচ্ছি।
এখন আমি গরম তেলগুলো এই পিঠার উপরে আবারও একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই পিঠাগুলো ফুলে উঠছে। যারা কখনোই পিঠা বানাননি, যাদের পিঠা ফুলকো ফুলকো হয় না, তারা এই টেকনিকটা অবলম্বন করে পিঠা বানাতে পারেন। খুব সহজেই খুব দ্রুত এই পিঠাগুলো সুন্দর করে ফুলকো ফুলকো করে তৈরি করে নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য গরম তেলে আমি আবারও স্টিলের একটি চামচ চুবিয়ে রেখে দিলাম। কিছু সময় চুবিয়ে রেখে চামচ যখন গরম হয়ে যাবে তখন এই চামচের উপরে পিঠার বেটারটা ঢেলে দেব। তার উপরে আবার গরম তেল ঠিক চামচের সাহায্যে এভাবে দিয়ে দেব। দেওয়ার পরে চামচটা জাস্ট উল্টিয়ে দেব, তাতেই হয়ে যাবে এত সুন্দর ফুলকো ফুলকো এই পিঠাটি। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই দারুণ হয়, একদম নরম তুলতুলে, বাচ্চারা খুবই পছন্দ করে এই পিঠাগুলো। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার আজকের পিঠার এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।